মধ্যরাতের খবর, প্রথম প্রহরী ফুলের শ্রদ্ধায় শহীদদের স্মরণ। তানভীর আলম ডালিকে সাথে নিয়ে খম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। দিবস গতকাল দিবসটি প্রথম প্রহরী
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির ডেস্ক রিপোর্ট।
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
খবর প্রথম প্রহরী ফুলের শ্রদ্ধা দিবাগত রাত বারোটা এক মিনিটে উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শুরু হয় ভাষা দিবসের কর্মসূচি। কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি গুলাম সারোয়ারের নেতৃত্বে উপজেলা প্রশাসক, মুক্তিযোদ্ধা সংসদ, কসবা পৌরসভা, কসবা থানা অফিসার ইনচার্জ আব্দুল কাদের, কসবা থানা পুলিশ পরিদর্শক তদন্ত রিপন দাসের নেতৃত্ব পুলিশ প্রশাসন, কসবা উপজেলা বিএনপির একাংশ সহসভাপতি ইকলিল আজম, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভুইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক দীপু, সদস্য সচিব জিয়াউল খুদা শিপনের নেতৃত্ব, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সবুজ খান জয়, প্রচারের সম্পাদক উজ্জ্বল শহীদ মিনারে ফুল দিয়ে শুভেচ্ছা জানান।
সালের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন শেষে।
ওনারা যেন কেউ শহীদ মিনার গেটে প্রবেশ করতে না পারে এবং ফুল দিতে না পারে, প্রত্যেকে সেদিকে সচেষ্ট থেকে।
শহীদের রক্ত মুগ্ধ রক্ত মাখা এই একুশে ফেব্রুয়ারি আজকে এই একুশে ফেব্রুয়ারি থেকে আমাদেরকে শপথ নিতে হবে, যেটা আজকেও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, বিভিন্নভাবে বিভিন্ন কায়দা।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, এই পর্যায়ে মহান বাংলা ভাষা দিবস উপলক্ষে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি আহ্বান করছি কসবা উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব কামাল উদ্দিন কামালকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই কসবার শহীদ মিনারে উপস্থিত রয়েছেন কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ইউনিয়নের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছে কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন ও সালাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে যাচ্ছি। যাদের রক্তের বিনিময়ে আজকে এই ভাষা দিবস পেয়েছে, তাদের জন্য গভীর সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি সমবেদনা জানাচ্ছি যারা বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি।
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।